কত পড়লো এটা?
4 লাখ টাকা।
4 লাখ।
1,39,000।
ভাই কত?
1.52।
1.52। ভাই কত হলো এটা?
2,24,000।
সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আজ বৃহস্পতিবার 5 জুন, আমরা আছি গাবতলী হাটের মেইন গেটের সামনে। এই গেট দিয়ে অনেকেই কিন্তু গরু কিনে নিয়ে যাচ্ছে। যে গরুগুলো কিনে নিয়ে যাচ্ছে তাদেরকে আমরা বলবো ভাই কত। বন্ধুরা, কোরবানির হাটে আসবেন, পানি পান করবেন, গলা শুকিয়ে গেলে তখন অবশ্যই পানি কিন্তু পান করতেই হবে। তবে যে কোনো পানি পান করলে কিন্তু হবে না, মনকে সতেজ করতে হলে এই তো ইজি ড্রিঙ্কিং ওয়াটার পান করতে হবে। কি পানি আছে? মাশাআল্লাহ মাশাআল্লাহ।
আসসালামু আলাইকুম।
কত হলো ভাই?
দুটো হইলো 3,25,000।
দুইটা 3,25,000। বাজার কেমন মনে হচ্ছে আজকে?
মোটামুটি ভালো।
আচ্ছা আচ্ছা, 3,25,000। মাশাআল্লাহ মাশাআল্লাহ।
দুইটা।
কোথা থেকে আসছিলেন বাবা?
আমরা এই যে আমিন।
ও রে মরণ রে, দুইটা কিন্তু 3,25,000-এ এই গাবতলীর হাট থেকে নিয়ে যাচ্ছে। খুব মজা লাগছে কিন্তু, ভালোই লাগছে। পাশে আর একটা সুঠামদের গরু দেখছি। ভাই কত হলো এটা?
51।
1.51। মাশাআল্লাহ, 1,51,000-এ। জি খুব সুন্দর। বাজার কেমন আজকে?
জি মোটামুটি ভালো।
ভালো না? 1,51,000-এ কিন্তু নিয়ে যাচ্ছে এই গাবতলীর হাট থেকে। আমরা আছি হাটের মেইন গেটের সামনে। যে গরুগুলো কিনে নিয়ে যাচ্ছে ক্রেতারা, সেই গরুগুলোর দরদাম জানাতে চাই। এদিকে আর একটা দেখছি, এটা কত হয়েছে ভাই?
1,32,000।
1,32,000। মাশাআল্লাহ, দেখায় যে 1,32,000-এ কিন্তু সুন্দর একটা গরু কিনেছে। এরপরে পেছনে আর একটা গরু দেখছি, খুব ভালো। এটা কত হলো?
1,70,000।
1,70,000-এ কিন্তু সুঠামদের একটা গরু কিনে ফেলেছে।
69, 69।
69।
হ্যাঁ, আজকের বাজার ভালো।
কেমন আজকে বাজার? ভালো ভালো ভালো। এদিকে আরেকটা গরু দেখি। ভাই ভাই কত এটা?
1.85।
1,85,000, 1,85,000, 1,85,000। ভাই কত?
1,05,000।
1,05,000। 1 লাখ, এই রে আমারে 1,05,000-এ কিন্তু সুন্দর একটা দেশের গরু কিন্তু নিয়ে যাচ্ছে। আবার আমরা দেখছি এটা কালো। কত ভাই কত?
1.20, 1.20।
1.20, 1,20,000-এ নিয়ে যাচ্ছে গাবতলীর হাট থেকে। বেশ জমে যাচ্ছে। আর একটা সুঠাম দিয়ে গরু কিন্তু। ভাই কত? ভাই কত? ভাই কত? হায় হায়, ভাই কত হলো? ভাই কত?
2.25।
2.25, 2.25, 2.25, 2.25। এদিকে আর একটা গরু দেখি ধরে ফেলেছে। ভাই কত হলো? কত হয়েছে ভাই?
1,48,000।
1,48,000। একটু দেখি ভাই, সুঠাম দেহের একটা গরু কিন্তু 1,48,000 এই গাবতলী থেকে নিয়ে যাচ্ছে। ভাই কত হলো? ভাই কত?
1 লাখ।
1,94,000, 94।
94। এই পাশে আর একটা মুরব্বী কত?
130।
130। মাশাল্লাহ, 130-এ সুন্দর একটা গরু নিয়ে যাচ্ছে। এ বলো রে বলো, 130, 130। দর্শক, আমরা আছি গাবতলীর হাটের মেইন গেটের সামনে। আজ বৃহস্পতিবার, আর মাত্র একদিন বাকি আছে। আগামীকাল কিন্তু শেষ হাট, কোরবানির গরু কিনতে হবে। এরই মধ্যেই প্রচুর সাধারণ মানুষ গরুগুলো কিনে নিয়ে যাচ্ছে। যে গরুগুলো কিনেছে সেই গরুগুলো একটু দরদাম জানাতে চাচ্ছি। এটা কত হলো ভাই?
1,39,000।
কত?
1,39,000।
মাশাল্লাহ, দেখেন 1,39,000-এ সুঠামদের একটা গরু কিন্তু কিনেছে, সত্যি মন ভরে যাচ্ছে। এদিকে আমরা যদি দেখি যে দেখেন প্রচুর গরু কিন্তু পিকআপে করে আসছে, ট্রাকে কিন্তু গরুগুলো আটকা পড়ে আছে, এখনো নিতে পারছে না। এর মধ্যে কিন্তু আর একটা গরু চলে আসছে। ভাই কত হলো?
1.18 ভাই, 1,18,000।
1.18। বাজার কেমন মনে হচ্ছে?
বাজারে তো দাম বেশি, কাস্টমার কম, কিন্তু দাম তাও ছাড়ে না কেউ।
আচ্ছা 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 আচ্ছা, 1.18।
দাম ধরেই ধরেই রাখছে, দেখা যাইতেছে। 1.18।
গরু নিয়ে খুশি?
জি মাশাআল্লাহ, আল্লাহ।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। 1,18,000-এ কিন্তু গরু নিয়ে যাচ্ছে। আমরা গাবতলী হাটের মেইন গেটের সামনে থেকে দেখানোর চেষ্টা করছি। আর একটা গরু চলে এসেছে, দেখি। অবশ্য মুশকিল, সব গরুগুলো জানাতেও পারছি না। প্রচুর সাধারণ মানুষ কিন্তু আজকে হাটে আসছে। হাট কিন্তু চরম পর্যায়ে আছে, জমে গেছে। পিকআপে আমরা আবারও দেখছি যে ভাই জোড়া কত হলো?
40 40 40 40 40।
জোড়া জোড়া 40। গরু কিনতে এসে ছাগল নাকি ছাগল কিনতে এসে গরু? যাই হোক, এরপরে আবারও আর একটা গরু। কত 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 কত? 1.25, 1.25, 1.25। মাশাল্লাহ, বিগ সাইজ। ভাই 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 কত কত?
250।
250। বাজার কিরকম মনে হচ্ছে?
একটু বেশি মনে হয়, ছাড়তেছে না।
তাই না? গরু তো মাশাল্লাহ অনেক বড় হয়েছে, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। দর্শক, 2.5 লাখে কিন্তু হয়ে গেল খুব সুন্দর একটা গরু। আর একটা এই পাশে দেশি গরু দেখছি। ভাই কত?
13 13, 1,13,000।
1,13,000-এ সুন্দর একটা গরু নিতে 1,13,000, 1,13,000।
আসসালামু আলাইকুম। আপনার ভাই
আমরা কিন্তু আছি গাবতলী হাটের মেইন গেটের সামনে। আজকে বৃহস্পতিবারের দিনে কেমন গরু কিনছে, কত দামে কিনছে সেটা একটু তুলে ধরার চেষ্টা করছে। এর মধ্যে ভাই কত?
95।
এই যে দেখেন 95,000, 95,000, 95,000। এরপরে পেছনে চলে যেতে চাই, এই যে আর একটা গরু। ভাই কত?
120 মামা, 120 মামা।
কত? 120। বাজার কেমন?
হ্যাঁ বাজার মামা একটু কড়াই আছে আজকে।
বাজার কেমন? করা
হ্যাঁ না
জি, 120, 120। ও ভাই কত?
127, 127 ভাই, 127।
127, 127। এই আর একটা 127। এই যে ভাই, ভাই কত? কত? 70। 70 হাজারে কিন্তু একটা দেশি গরু দেখছি নিয়ে যাচ্ছে, 70 হাজার। দর্শক, হাসিল ঘরের সামনে এবং গাবতলী হাটের মেইন গেট কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন। এর মধ্যে দেশের বিভিন্ন প্রান্ত থেকে ব্যাপারীরা প্রচুর গরু কিন্তু ট্রাকে নিয়ে আসছে। এর মধ্যে দীর্ঘ যানজটের সৃষ্টি হয়েছে। আমরা তাদেরকে একটু জানতে চাই কোথায় থেকে। ভাই আপনারা কোথা থেকে আসছেন?
সিঙ্গার। সিঙ্গার।
সিঙ্গার। কতক্ষণ লাগলো আসতে?
অনেকক্ষণ লাগলো, 5 ঘন্টার কম না। জ্যাম, প্রচুর জ্যাম, এইটুকুই অনেক।
ইস, আধা ঘন্টা 40 মিনিটের পথ, 5 ঘন্টা।
হ্যাঁ, 5 ঘন্টা শেষ হচ্ছে না তো।
5 ঘন্টা ধরে ওনারা এই মাত্র সিঙ্গাইয়ের হয়তো বা আধা ঘন্টা 40 মিনিট বা 1 ঘন্টার পথ, কিন্তু 5 ঘন্টা হচ্ছে না। দীর্ঘক্ষণ এই গাড়িগুলো কিন্তু আটকা পড়ে আছে। এর মধ্যেই আমরা একটু চেষ্টা করছি যে গরুগুলো কিনে নিয়ে যাচ্ছে কেমন দামে কিনছে। ভাই কত? ভাই কত? 1.5 লাখ, 1.5 লাখ, 1.5 লাখ। 150, 150, 150, 150। আবারও এ পাশে দেখাতে চাই, ওইদিকে আর একটা গরু কিন্তু চলে আসছে। এইদিকে একটু দেখাতে চাই। কত হলো?
147, মানে গরু 40, হাসে সাতশো 147।
হ্যাঁ, গরু নিয়ে খুশি তো?
আলহামদুলিল্লাহ খুশি।
কেমন বাজার কেমন আজকে?
বাজার তো ভালো, অনেক ভালো।
কত? কত?
114।
114, 114, 114, 114, 114। কত? কত? কত?
60, 60।
1,60,000, 1,60,000। বাহ, আর একটা গরু চলে আসছে। কত হলো ভাই? কত? 1.15, 1.15, 1.15 হাজারে কিন্তু গাবতলী হাট থেকে নিয়ে যাচ্ছে। দর্শক একটু এদিকে ঘুরিয়ে দেখাতে চাই যে দেখেন গাবতলী হাটের সামনে যে আমিন বাজারের দিকে যে হাইওয়েটা চলে গিয়েছে, সেই আমিন বাজার ব্রিজের ওইদিকে যদি একটু লক্ষ্য করেন, প্রচুর সাধারণ মানুষ কিন্তু আজকে বাড়ি ফেরার জন্য চেষ্টা করছে, যার কারণে অনেক রাস্তায় কিন্তু আমরা জ্যাম দেখছি। প্রচুর লোকজন কিন্তু ঢাকার বাইরে চলে যাচ্ছে। আমরা ঘুরিয়ে ঘুরিয়ে একটু আপনাদের সামনে সেই চিত্র তুলে ধরছি। ভাই কত হলো এটা?
2,24,000।
2,24,000। কেমন দামাদামি কেমন হলো?
দামাদামি ভালো, ব্যাপারী তেমন দাম চায় নাই। দুইটা দাম চাইছে, আমরা একটা দাম কইছি, কেউ পড়ছি।
বাহ বাহ বাহ, সুন্দর। 2,24,000, 2,24,000। এরপরে এদিকেও দেখছি, আরে দৌড়া। ভাই কত হলো? আচ্ছা 2,24,000। এদিকে বিশাল গরু, এটা কার নিয়েছেন মুরব্বী?
আমার? হ্যাঁ, 4 লাখ টাকা।
কত পড়লো এটা? 4 লাখ। দাম চেয়েছিল কেমন?
দাম তো ঠিক আছে, কিন্তু গরু বড় গরু বিক্রি হয় না, বড় বিক্রি হয় না, কাস্টমার বড় গরুর নাই।
হয় না, কাস্টমার নাই। কোথা থেকে আসছেন আপনি?
আমি কলা বাগান থেকে আসছি, গরু নিয়ে খুশি আলহামদুলিল্লাহ।
গরু নিয়ে খুশি তো আপনি? আচ্ছা জি জি, ধন্যবাদ। দেখেন আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
আপনার ডায়লগ আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
4 লাখ, বিশাল দেহধারী গরু কিন্তু 4 লক্ষ টাকায় নিল।
4 লাখ টাকা।
এরপরে আমরা একটু এদিকে দেখাতে চাই, ভাই না বলতে পারলাম না, আরো একটু সামনের দিকে চলে যাব। একের পর এক গরু কিন্তু আমরা আসছে। এই যে ভাই সরেন সরেন, এই যে তিরিং বিরিং। ভাই ভাই কত হলো?
152 ভাই।
152, 152, 1,52,000-এ কিন্তু দেখা যাচ্ছে সুঠাম দেহের একটা গরু কিন্তু নিয়ে যাচ্ছে। এইদিকে আর একটা গরু দেখছি টেনে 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 টেনে। ভাই কত হলো? কত?
2.25, 2.25।
2.25। মাশাল্লাহ মাশাল্লাহ, আলহামদুলিল্লাহ। 2.25, 2,25,000-এ সুঠাম দেহের একটা গরু দেখছি কিন্তু এই গাবতলির হাট থেকে নিয়ে যাচ্ছে। আবারও সামনে যেতে চাই, প্রচুর নাচানাচি দৌড়াদৌড়ি চলছে। ভাই কত?
27, 27।
127। আচ্ছা, 1,27,000-এ কিন্তু দেখা যাচ্ছে। এরপরে বিশাল দেহধারী একটা গরু কিন্তু দেখছি। কত? কত?
3 লাখ, 3 লাখ।
3 লাখ। হাতির মতো গরু 3 লাখ। ভাই গরু কি পানির দাম মনে হলো নাকি?
আলহামদুলিল্লাহ মোটামুটি ঠিক আছে,
কেমন দামাদামি করতে হলো কেমন?
বেশি না, একদম একদমে মোটামুটি রেঞ্জে আছে, রেঞ্জে আছে।
আজকে বাজার কেমন? কত? 3 লাখ।
3 লাখ।
আলহামদুলিল্লাহ,
আর এই যে আমাদের আরেকটা, আমাদের আরেকটা, এই যে আরেকটা।
3 লাখ। ভাই এইদিকে আর একটা গরু কিন্তু চলে যাচ্ছে। কত এটা? এটা কত?
এটা 1,35,000।
1,35,000-এ কিন্তু আর একটা চলে গেল। 1,35,000। মাশাল্লাহ মাশাল্লাহ। ভাই কত? কত?
53।
কত?
153।
মাশাল্লাহ, সুন্দর একটা গরু 1,53,000-এ কিন্তু নিয়ে যাচ্ছে। সত্যি ভালো লাগছে। এরপরে আরো কিছু গরু কিন্তু একের পর এক কিন্তু আসছে। ভাই কত?
92, 92।
92,000, 92,000-এ সুন্দর একটা গরু। কত? 75, 75, 92,000, 92,000। এই যে আর একটা গরু, তিনজন মিলে। এই বলো রে বলো, হেই কত হলো বাবা?
1,61।
1,61,000। সুন্দর একটা গরু কিন্তু কিনেছে 1,61,000। এরপরে আর একটা গরু। ভাই কত?
4টা 6, 6 লাখ।
চারটা 6 লাখ। আর কই? এক দর্শক, 1 2 2 2 3 4, চারটা 6 লাখ।
চলো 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 চলো। 6 লাখ।
বাজার কেমন মনে হচ্ছে?
একটু দাম বেশি।
দাম বেশি?
জি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, চারটা 6 লাখে কিন্তু নিয়ে যাচ্ছে এই গাবতলির হাট থেকে একের পর এক। দর্শক একটু উঁচিয়ে যদি দেখায়, প্রচুর সাধারণ মানুষ কিন্তু এখন, অর্থাৎ ক্রেতা সাধারণ কিন্তু চলে আসছে এই গাবতলির হাটে। আজকে ছুটির দিন, প্রচুর লোকজন আমরা দেখছি। আজ যে আমিন বাজারের হাজার হাজার মানুষ কিন্তু গাড়ির জন্য অপেক্ষা করছে। সত্যি এই এলাকায় আজকে এক কঠিন অবস্থার সৃষ্টি হয়েছে। স্বাভাবিক ঈদের আগে একদিকে মানুষ ঢাকার বাইরে যাবে, আর একদিকে গাবতলি হাটে এসে গরু কেনার জন্য কিন্তু ছুটছে। বাবা কত হলো এটা?
বেচতে আনছি।
ও কত চান?
আচ্ছা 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 আচ্ছা, দাম জানতে পারলাম না। ভাই কত?
152।
1.52। সুন্দর সুঠামদের একটা গরু কিন্তু দেখছি 1,52,000-এ নিয়ে যাচ্ছে। আর একটা বিশাল সাইজের গরু দেখছি, এই গরুটা জানি কত কত পড়েছে বাবা?
হ্যাঁ, 1,81,000।
কত? 1,81,000-এ সুঠামদের বিগ সাইজের একটা গরু কিন্তু কিনে ফেলেছে এই গাবতলির হাট থেকে। সত্যি ভালো লাগছে, মেইন গেটের সামনে দিয়ে টেনে টেনে নিয়ে যাচ্ছে। 1,81,000। বাবা ভাই কত? কত? 1.50, 1.47, 1.47 হাজারে নিয়ে যাচ্ছে। আর একটা গরু কিন্তু দেখছে। ভাই কত?
81।
81, 81 হাজারে সুন্দর সুঠাম দেহের গরু। ভাই কত?
1,52,000।
1,52,000। পানির দাম নাকি ভালো দাম?
হ্যাঁ, এভাবে মধ্যবিত্ত জন্য সুবিধা আছে।
বাহ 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 বাহ, 1,52,000, 1,52,000। এদিকে ঘুরে যদি দেখা চেষ্টা করি আর একটা। ভাই কত?
120।
1.20, 1.20, 1.20। এরপরে ভাই এটা কত?
66।
62, 62। কত?
2,65,000।
2,65,000। 2 লাখের কত?
1,41,000।
1,41,000-এ নিয়ে যাচ্ছে। মাশাল্লাহ মাশাল্লাহ। কত?
30, 3,30,000 জোড়া।
জোড়া। সত্যি সত্যি দেখার মতো জোড়া 3,30,000। বাজার কেমন আজকে?
আলহামদুলিল্লাহ ভালো।
ভালো।
ভাইজান
জোড়া 3,30,000 না?
আসসালামু আলাইকুম।
আসাম গরু নিয়ে খুশি, সত্যি দেখার মতো।
আমার বরাবর ইন্টারভিউ দেওয়া লাগবো।
আজকে বাজার কেমন?
আজকের বাজার আলহামদুলিল্লাহ যথেষ্ট।
কোথা থেকে আসছিলেন?
আমরা আমিন বাজার থেকে আসছি।
গরু নিয়ে খুশি তো?
আলহামদুলিল্লাহ। আপনাকে তো খুব খুশি, আপনার ভিডিও প্রতিদিন আমরা দেখি।
দাম চাইছিল কত?
দুটো দাম চাইছিল 4,20,000, আমরা 3,30,000 নিয়ে ফেলছি।
আচ্ছা ওকে, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
3,30,000। বন্ধুরা এরই মধ্যে শেষ করি। ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ।